কি না দাঁড়া, তুই নাকি ফেল করছস? তা এখন তো তোর আর আমার সব কিছু সমান সমান হয়ে গেল, মানে তুইও ফেলটুস আমিও ফেলটুস, তাইলে তো আমাদের দুজনের মাঝখানে আর কোনো বাধাই থাকলো না। চল দুজনে মিলে বিয়া শাদী করে ফেলি।
আমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই যে আমি তোর মতো একটা হুতুম প্যাঁচারে বিয়ে করতে যাবো? আমার বাবা আমার জন্য ছেলে দেখছে বুঝলি, সে আবার নাকি বিসিএস ক্যাডার। তুই যা বাড়িতে গিয়ে মার খাগা যা, বাবার হাতে দেখ মার কিরম লাগে, মিষ্টি লাগবে এখন খাইলে বুঝতে পারবি।
আইসে শোন, আমি না আল্লাহর কাছে বিচার দিমু, মেয়েরা ফেল করলে বর পাবে আর ছেলেরা ফেল করলে কেন যে মার পাবে এইটা আমি বুঝি না। আল্লাহ না তোদের বিচার করবে দেখিস।
এই শোন, ফেল করা করি না কোনো বিষয় না বুঝলি, ফেল করলেও পরবর্তীতে জীবন চলবে, না ফেল করলেও পরবর্তীতে জীবন ঠিকই কিন্তু চলে যাবে বুঝলি। ফেল করেছিস তাতে কি হয়েছে, পরের বছর পরীক্ষা দিয়ে তুই আরও ভালো রেজাল্ট করতে পারবি আর ভালো কিছু করতে পারবি, তার জন্য এত আকুপাকু করার কিছু নাই বুঝলি। আর হ্যাঁ, সকল গার্জিয়ানদেরকে বলছি, সন্তানরা ফেল করলে তাদেরকে যেন প্রেশার দিয়ে প্রেশার কুকারে ঢুকাই দেন না, একটু ভালোভাবে কথা বলুন, ভালো রাখুন, দেখুন সব কিছুই ভালো থাকবে বুঝলেন।